মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
হাত ধরে টানলে যদি না আসে, বাজারে বেশিটাকে চুল ধরে টান দে, তাহলে চিল্লাইতে চিল্লাইতে চলে আসবে। তুই চিনোস রে, এ হচ্ছে ছাত্রলীগের পাতি নেতা। স্যার ভাই স্যার, আপা হচ্ছে হাজার হলো টিকটক প্রতিবন্ধী সেলিব্রিটি, এর তো একটাই প্যাট ভরছে না, এজন্যই বারো ভাতের হওয়ার আশায় আছে।
মিচ চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
এটা কি হলো? হাতে একটা বেল নিয়ে মাতব্বারি করে বেড়াও, তারপরেও আপার হাতে মার খাও। আচ্ছা, এক নাঙের গার্লফ্রেন্ডকে আর এক নাঙে ধরছে, এটাই এতক্ষণ দেখলেন। এবার একটু অন্য কিছু দেখা।
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি, এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না।
এই ভিডিওতে যেটা আপনাদের চোখে পড়েনি সেটা আমি একটু আপনাদের দেখাই।
চাঁদের।
আচ্ছা, এই নাঙের সাথে এটা পড়ে আছে, এটাই তো বুঝলাম না। মানে এটা তো আপনার বয়ফ্রেন্ড, এটা তো আপনার স্বামী না। এর সাথে এই ড্রেস আপ পরে ভিডিও করে আবার টিকটকে ছাইড়ে দিছে। ভাই, এ তো টিকটক সেলিব্রিটি, তাই এর একটা দুইটাই পেট ভরে না, এর তো আরো লাগে।
কি মানুষ রে বাবা, ছি।
তো ভিডিওটি এ পর্যন্ত কি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।